খুবই কম টাকার মধ্যে আমরা যারা ছাদ বাগান করি শখের বশত, তো সেক্ষেত্রে বস্তা একটা গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে। সমস্যাটা অন্য জায়গায়, একটা বস্তা দীর্ঘদিন ব্যবহার করা যায় না। টব যেমন দীর্ঘদিন ব্যবহার করা যায়, কিন্তু এই বস্তার ক্ষেত্রে যদি বলি, এটা 2 বছর, হাইলি 2 বছর, 2 বছর পরে বিভিন্ন জায়গায় ফাটল ধরে ছিঁড়ে যায়, বস্তাটা নষ্ট হয়ে যায় আর ব্যবহার করার উপযোগী থাকে না। এবার বস্তা চেঞ্জ আমরা করতেই পারি, কিন্তু সেই বস্তাটাকে যদি কোনো রকমভাবে আরও 2-3টা ফসল চাষ করা যায় তাহলে কি কোনো ক্ষতি আছে? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এমন কিছু পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব, একটা নষ্ট হয়ে যাওয়া বস্তাও আপনি আবারও মানে সেই বস্তার মধ্যে আবারও আপনি বিভিন্ন রকম গাছ লাগাতে পারবেন। এই বস্তাটাকে দেখুন এমনভাবে ছিঁড়েছে, এই পাশে একদম নিচে ছিঁড়েছে, এই পাশে যদি একটু চাপ দিই ওপর দিকে উঠে যাবে, পুরো বস্তাটাই নষ্ট হয়ে যাবে। তারপরেও এখানে আমি একটা এটা মানে বাঁধাকপি, একটু অন্য ভ্যারাইটির বাঁধাকপি লাগিয়েছি, আর চারপাশে ধনে পাতা ফেলে দিয়েছি। তো কিভাবে কোন পদ্ধতির মাধ্যমে একটা নষ্ট হয়ে যাওয়া বস্তা আমরা দ্বিতীয়বার ব্যবহার করব, তো চলুন আজকে দেখে নিই। আর একটা বিষয় হলো, এটা যদি 3 বছর যাবৎ বা 2 বছর যাবৎ এই বস্তার মধ্যে মাটিটা ছিল, এখানে বিভিন্ন সবজি আমরা চাষ করেছি, তো এখন কিন্তু মাটিটাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে আবার হবে না। আবার যদি এটা চেঞ্জ করি তাহলে এই বস্তাটা আমরা টেকাতে পারবো না। এই হলো বিষয়। এখন আমরা কোন পথে হাঁটবো, মাটিকেও চেঞ্জ করব না, আবার এখানে চাষও করব এবং ফসলটাও যেন ভালো হয় সেই দিকে আমাদের এগোতে হবে। My roof my garden এভাবেই আপনাদের পাশে আছে। যখনই আমি বাগানে কাজ করি গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরি। আমার ছাদ বাগান আজকে পুরোপুরি নোংরা, আজকে সানডে, তো আমি চেষ্টা করছি বস্তাগুলিকে একটু এদিক সেদিক করব এবং যে বস্তাগুলি পতিত আছে, মানে কোনো কিছু নাই, সেগুলির মধ্যে অন্য কিছু একটা লাগাবো। আমি এটা জানি যে আমি যে ভিডিওগুলো প্রকাশ করি বা যে ভিডিওগুলো আপলোড করি সেগুলির মধ্যে আপনাদের একটা বিশ্বাস থাকে এবং তাই সেই কারণেই হয়তো দেখেন। তো দেখুন, এটা হচ্ছে একটা সরাসরি প্রমাণ, টমেটো গাছ। এই টমেটো গাছটা যে বস্তার মধ্যে আছে, তো আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন, একেবারে পাতলা হয়ে গেছে। এইভাবে যদি আমি তুলতে যাই বস্তাটা ছিঁড়ে যাবে, গাছটাই নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, এই সাইডগুলো দেখুন, একেবারেই শেষ। তারপরেও যে চাষ করা যায়, এটাই হলো জলজ্যান্ত প্রমাণ। দেখুন তো গাছগুলি কি খারাপ হয়েছে, প্রত্যেকটা গাছের চেহারা একবার লক্ষ্য করুন। এরকম একটা রড আমি নিয়েছি, বাড়ি করবার সময় রড ছিল, এই তো রডটাই কেটে নিয়েছি। এবার দেখুন এই রডটা দিয়ে আমি কি করব, এই যে রিজেক্ট বস্তাটা আছে, এই রিজেক্ট বস্তার মাটিটাকে প্রথমে এইভাবে একটু খুঁড়ে দেব। আস্তে আস্তে খুঁড়তে হবে, খোঁড়ার কাজটাও কিন্তু খুব সাবধান, একটু এদিক সেদিক হলেই মানে বস্তায় লাগলেই বস্তাটা ছিঁড়ে যাবে। এইভাবে খুঁড়ে দেব এবং প্রত্যেকটা বস্তা, এই যে বস্তাগুলি দেখছেন, এগুলি ঠিক এভাবেই কিন্তু আমি কাজগুলো করেছি। দেখুন, টাকা খরচ করে আপনি বাগান করতে পারেন, টাকা কিছু না কিছু খরচ করতেই হবে, কিন্তু আমি চাই একটু কম পয়সার মধ্যে যেন আমাদের স্বপ্নটা পূরণ হয়। এখন যে কাজটা করব, এইভাবে হাত দিয়ে নিচের মাটিটা একটু ওপরে নেব, ওপরের মাটিটা আর একটু নিচে দিয়ে দেব, আর বড় বড় যে ডেলাগুলো বেরোচ্ছে সেগুলিকে হালকাভাবে হাত দিয়ে ভেঙে দেব।
এবার যে পার্টটা আমরা একটু ভাঁজ করে রাখি সেটাকে খানিকটা উঠিয়ে দেব। দেখুন, আমরা তো বস্তা এইভাবেই করি, মোটামুটি অর্ধেকটা ভাঁজ করে রেখে দিই। এই ভাঁজের জায়গাটা একটা পার্ট তুলে দেব এইভাবে। আপনারা চাইলে এখানে নতুনভাবে সার মেশাতে পারেন, সমস্যা হবে না। গোবর সার যদি থাকে মেশাবেন, আর যে সারে মেশাতে চান সেটা মেশাতে পারেন। তো আমি আপাতত কোনো রকম সার মেশাবো না। আমি যে কাজটা করব, এখানে আমার নতুন কিছু তৈরি মাটি আছে, এটাও দেখুন ছিঁড়ে বস্তা। তো এই মাটিটা এবার এখানে দিয়ে দেব, মানে এর উপরে মিশিয়ে দেব। এই কাজটাই করব, মানে পরিমাণটা যতটুকু ধরে আর কি, এখানে এবার ঢেলে দেবো মাটিটাকে, মানে মাটির পরিমাণটা একটু বাড়বে। আর এই কারণেই কিন্তু এই যে সাইডগুলো উঠিয়ে দিলাম। দেখুন, এই বেগুনের চারাগুলি একজন চাষির কাছ থেকে এনেছিলাম, ভালো জাতের বেগুন হবে। তো এবার এনে আমি এই পলিথিনের মধ্যে রেখে দিয়েছিলাম যেন চারাটা সারভাইভ করে। এখন এই চারাটাকে আমি এই পাত্রের মধ্যে লাগাবো। সাধারণভাবে যেভাবে আমরা গাছ লাগাই সেভাবেই লাগাবো, এটা দেখানোর মতো কিছু নেই। মানে কাজ করছি আবার ভিডিও করছি, তাই ভিডিওটা একটু কাঁপছে, একটু বুঝবেন। দেখুন এই যে এটা, এবার এটাকে এইখানে বসিয়ে দেবো। তো আমাকে দুই হাত ইউজ করতে হবে। দেখুন, লাগানোর কাজ তো শেষ। এখন যেটা আমাদের করতে হবে, এখানে যা পরিচর্যা করবার সে তা তো করবই। আর সবথেকে বড় কথা হলো, এই পাত্রটাকে বেশি নাড়ানো যাবে না। যে জায়গায় আপনি রাখতে চান প্রথমেই সেই জায়গায় স্থাপন করবেন, তারপরে গাছ লাগাবেন। আর এগুলোর মধ্যে দীর্ঘমেয়াদী কোনো গাছ লাগাবেন না, কোনো রকম ফল গাছ লাগাতে যাবেন না, তাহলে কিন্তু ফল গাছটা নষ্ট হয়ে যাবে। কারণ এটা এক বছর হাইলি টিকবে, তারপরে আর চালানো যাবে না। তো এই পদ্ধতিগুলি যদি অবলম্বন আমরা করি তাহলে, মানে এটা আমার ব্যক্তিগত মতামত, ছাদ বাগান হবে, স্বপ্ন পূরণ হবে, টাকাও বেশি খরচ হবে না।